আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, ও আমার যুবক ভাইয়েরা, ও আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান, এই শীতের মধ্যে আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে এসেছি। আজকের আমলটি হলো, আমাদের অনেক যুবক ভাইয়েরা দেশে কিংবা প্রবাসে বা কাজের প্রয়োজনে বিভিন্ন জায়গাতে যান, অথবা আপনার আশেপাশে আপনার পরিচিত অনেকেই আছেন, সম্পর্কে ভাই লাগে বা চাচা লাগে, অথবা দেখা যায় একটি নারীর স্বামী বাড়িতে থাকে না। এই মুহূর্তে যদি সেই নারীটির সমস্যা হয়, স্বামীর জন্য বেকুল হয়ে যা, তখন তার স্বামী বাড়িতে নেই, এতে করে তখন ওই নারীটি হাতের কাছে যা পা, যেমন বেগুন, শসা, মূলা, গাজর, যাই পা তা দিয়েই তার মনের যে চাহিদা সেটা পূরণ করতে চান। কিন্তু দেখা যায় আপনি একজন যুবক পুরুষ, আপনাকে হাতের কাছে পেলে সে আরো মজা করে আপনার সাথে তার চাহিদা মেটাতে পারে। এই ক্ষেত্রে বেশিরভাগ যুবক পুরুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। দেখা গেল নারীটির সাথে একটা অসামাজিক সম্পর্ক হয়ে গেল, কিন্তু আপনি যে কাজটি করেছেন তা কুরআন এবং হাদিস সাপোর্ট করে না, এবং আপনি যদি একজন মুসলমান হন তাহলে আপনাকে মরতে হবে। কেননা ইসলামে স্বামী ও স্ত্রী ছাড়া পরপুরুষের সাথে বা পরনারীর সাথে মেলামেশা করা সম্পূর্ণ হারাম। অর্থাৎ স্বামী ছাড়া অন্য কারো সাথে এই কাজ করা যাবে না। যদি আপনি ভুলেও করে থাকেন তাহলে মৃত্যুর পর আপনার শাস্তি শুরু হয়ে যাবে। আপনি যদি জীবনে একবারও অন্য কোনো স্ত্রী ছাড়া কারো নরম জায়গায় আপনার লম্বা কলা ব্যবহার করে থাকেন তাহলে আপনার কবর বড় বড় অজগর সাপে পরিপূর্ণ হবে এবং আপনাকে এরকমভাবে টোকর মারবে যে এক টোকর খেয়ে আপনি কিয়ামত পর্যন্ত বেহুশ হয়ে থাকবেন।
এবং আপনার কবরে এত পরিমাণ শাস্তি দেওয়া হবে। হাদিস শরীফ থেকে জানা যায়, কবরের কোনো শাস্তি দুনিয়ার মানুষ যদি কোনো অনুভব করতে পারত, তাহলে সে খাওয়া দাওয়া ছেড়ে পরকালের কাজ করত। কিন্তু দেখা যায় আপনি শয়তানের ধোকায় পড়ে আপনি এই পরনারীর সাথে এই কাজটি করে ফেলেছেন। আপনি এখন কিভাবে এই পাপ থেকে মুক্তি পাবেন? ছোট্ট একটি দোয়া আপনাকে আমি শিখিয়ে দেব, তাহলে আপনি আপনার পেছনের যত গুনাহ আছে এবং সামনের যত গুনাহ আছে সব কিছু থেকে পরিত্রাণ পাবেন। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, আশা করি আপনারা শেষ পর্যন্ত আমার আলোচনাটি শুনবেন, কেননা আলোচনাটি শুনলে আপনি লাভবান হবেন, আর যদি চলে যান আপনি লসে পড়বেন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, যারা প্রবাসে আছেন বা দেশে আছেন, আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক কাজে লাগবে। কেননা অনেক সময় ইচ্ছা অনিচ্ছা আমরা শয়তানের ধোকায় পড়ে এই কাজটি করে ফেলেছেন। এখন এই কাজটি থেকে কিভাবে মুক্তি পাবেন তা আপনাদেরকে বলে দিচ্ছি। ছোট্ট একটি দোয়া, আশা করি সকলেই পারবেন। তবে অনেক যুবক পুরুষ এটাও জানতে চান, শীতের মধ্যে স্ত্রীর সাথে কি কাজ করলে স্ত্রী সেকেন্ডের মধ্যে আপনার সাথে রাজি হবে এবং কিভাবে অধিক সময় পার হয়ে গেলেও, অর্থাৎ আপনি যতক্ষণ চান আপনি ততক্ষণ টিকতে পারবেন। কেননা স্ত্রীর সাথে যত বেশি রাতের বেলা আপনার টাওয়ার ওঠানামা করতে পারবেন, আপনি তত বেশি সুখ পাবেন। কিন্তু দেখা যায় আপনি যদি আপনার মূল্যবান সম্পদ টাওয়ারে ধরে রাখতে না পারেন, তাহলে আপনি টিকতে পারবেন না। এই জন্যই আপনি একটি আমল করবেন, সেটি হলো প্রতিদিন রাতের বেলা এক গ্লাস করে মধু খাবেন, এক গ্লাস করে দুধ খাবেন এবং গরম দুধ। আপনি যদি এই আমলটি এক সপ্তাহ করতে পারেন, তাহলে আপনার এটা মাখনের মতো ঘন হবে। এতে করে সহজে আপনার থেকে চলে যেতে চাইবে না। আপনি যদি 100 গতিতেও গিটার বাজান তাহলেও সহজে সেটা চাপতে ছাড়বে না। এই কারণেই আপনি এই আমলটি করুন। আর আপনি যদি পরনারীর সাথে পরকীয়া করে থাকেন তাহলে আপনি ছোট্ট এই দোয়াটি পড়েন, তবে অবশ্যই আপনি জীবনে আর পরকীয়া করবেন না, তা প্রতিজ্ঞা করতে হবে। সে ছোট্ট দোয়াটি হল আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। এই দোয়াটি পড়বেন। তবে অবশ্যই মহান আল্লাহ তাআলার কাছে অনুতাপ করে বলবেন, জীবনে আর এই পাপ করব না। মহান আল্লাহ তাআলা আপনাদের সকলকে সমস্ত পাপ থেকে মাফ করে দিন। সকলেই কমেন্টে লিখি আমিন। কে জানে কার আমিন কবুল হয়ে যা। তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিলাম এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।